শিরিক কাকে বলে এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। এ বাংলা বোঝা যাচ্ছে? বলেন, এ পৃথিবী বানিয়েছে কে? আবু জেহেল এটা বলতো না বলতো না? বলতো। কিন্তু নবীজি যখনই বললেন আলালাহুল খালকু ওয়াল আমরু, এ জমিন আল্লাহ বানিয়েছে, এখানে আইন চলবে আল্লাহর, তখনই ও বলেছে না, ওইটা আমি মানি না, ওইটা রাজনীতি। আমার মনে হয় বাংলাদেশে এখন অনেকেই আবু জেহেলের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে। আমি নাম ধরলেও ধরতে পারতাম, এখন বহু আবু জেহেল এখন আমরা দেখতে পারছি। বলে আকাশ বানিয়েছে আল্লাহ, জমিন বানিয়েছে আল্লাহ, কাবা ঘর আল্লাহর, কোরআন শরীফ আল্লাহর। কিন্তু যখনই বলা হয় এর ভেতরে পাঁচশো আইন আছে, এগুলো আসেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এগুলো প্রয়োগ করি, কায়েম করি, প্রতিষ্ঠা করি, তখনই কেমন যেন মুখ কালো হয়ে যায় মুশরিকদের মতো। হযরত ইব্রাহিম এমনি কথা বলেন নাই, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু শিরিক করি না, আমি মুশরিক না। ও ঢাকাবাসী, এখান থেকে আমাদের ইব্রাহিমের সন্তান হিসাবে শিক্ষা নেওয়া দরকার। প্রতিদিন আপনি যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত রাকাত নামাজ আপনি দুনিয়ায় পড়েন, দেখবেন প্রতি দুই রাকাতের আগে এইটা কিন্তু বলা লাগে। এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। আপনি তাকবীরে তাহরিমা দেওয়ার পরে প্রথমে এইটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এরপরে সুবহানাকাল্লাহুম্মা। আর আমরা অনেকে এটা যায় নামাজের দোয়া মনে করি, পড়ি পড়ি না, ছেড়ে দেই। প্রতিদিন পাঁচবার নামাজ পড়েন, এ কথাটা মুখ দিয়ে আল্লাহ এমনি এমনি বের করে নিচ্ছে মনে করেন। কত গুরুত্বপূর্ণ কথা চিন্তা করতে পারেন। এই জমিনে যদি আল্লাহ নিরাপত্তা দিতে চাই, দুইটা জিনিস দেখে, এদিকে তাকান। আমাদের দেশে এখন নিরাপত্তা আছে? এক কথা বলা লাগবে। আমি এই আশুলিয়া থেকে কুষ্টিয়া এই দুইশো দশ কিলোমিটার যেতে আমার মনের ভেতরে কত রকমের ভয়, কি আমি নিরাপদে যাবো এই গ্যারান্টি আমার আছে? নেই। কোরআনে কারিম জানিয়েছে ওয়ামান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মাঝের অংশে আছে, রব্বুল আলামিন বলেন আমার।